3000 31 32 35 36 37 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 পাবি তুই 4000 4000 4000 4000 4000 41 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 1 2 41 41 41 41 পিছনে আয়। আয় চাইরা ধরলো।
1200 1200 1200 1200 1200
ওই বড় গাড়ি গেল, বাসে গেল, গাড়ি গেল, বাসে গেল, গাড়ি গেল, বাসে গেল, বাইকের
1300 1300 1300 1300 1300 1300 13টা নাও 12।
1500 1500 1500 16 কিরা 15 ডবল 1500 1600 1600 1600 1600 17 1700 250 250 250 250 19 1900 পরেকা 1900 পরেকা 2000 কিরা 1900 19 2000 2000 21 21 21 21 21 21 21 দেন আই 2000
বড় বাইম গেল, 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 বড় বড় বাইম গেল, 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 বড় বাইম গেল। হ্যাঁ বাইলে গেল, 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 বাইলে গেল।
আই কত মাইল শুনো মাইল আই কত 2000 1500 1600 1600 1800 1800 1800 19 কিলো 2000 2000 2000 21 21 2200 কিরা 1 2200 150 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 রান 2200
বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল,
আই কত 800, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 কিরা, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 হারান পাই 800, 800 3000, 2000, 25, 2500,
বড় বাগার গেল, এই বাগার গেল, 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 বাগার গেল। কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, এই কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল।
2500, 2500, 26 কিলো, 2500 নেই, 2500, 2500, 2500, 2500, কমাই দিচ্ছি, 2500, 2500, 2600, 2700, 2700, 28 কিলো, 27 ডবল, 250 কিলো, 2700, খালি 2700, 2700, 2700, 2700, 250, আড়াই 2900, 2900, 2900 দিবি, 2900, 2900 হারা,
এই কমাই দে, কমাই দে, কমাই দে। এই কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, এই কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল, কাজলে গেল।
2700, 250, 250।
দেখা
ভাই কত ভাই এখন?
গেল বাইকের
14 14 14 2 হাত 14 14 14 14 14 14 14 ডাবল 1400 1400 1400 1400 1400 1400 1400 1400।
ওই দাদা কাকসি গেল, দাদা কাকসি গেল, কাকসি গেল, কাকসি গেল, কাকসি গেল বাইকের।
1500 লোক। কত কত কত? 600 600 600 600
ওই গেল হাসা গেল, হাসা গেল, হাসা গেল, হাসা গেল, হাসা গেল বাইকের।
650 650 700 700 700 700 900 900 900 1000 1000 1000
ওই গেল বাইকের চেলা গেল, চেলা গেল, চেলা গেল, চেলা গেল বাইকের।
1000 1000 1000 1000 1000 1000 1000 টান দাও। 900 লন। কোন কত?
গেল কাম গেল, গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল বাইকের।
হ্যাঁ 600 600 600 700 700 700 700 700 700 700 800 800 900 900 900 1000।
ওই গেল বাইকের বড় গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল বাইকের। এর শেষ রনি ভাই।
এটা কার? কত কত কত? আয় গুলশা গেল, আয় গুলশা গেল।
ওই বড় গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের।
কত? 900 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 950 50
ওই গেল বাইকের বড় গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের।
1000 1000 1000 দুইজন। 50 1100 1100 1100 1100 1100 1100
ওই বড় গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের।
1100 1100 1100 টান দে। 1000 লো। 1200।
ওই গেল কাম পাইলা গেল, কাম পাইলা গেল, কাম পাইলা গেল, কাম পাইলা গেল, কাম পাইলা গেল বাইকের।
সমান 700 দেন, হয় 700 লয়েন, হয় 7 লন, 7 এই যে হয় মাস্টার, হয় 7 নন 7 এই ধর। আগে 650, 650, আগে 700, আগে 700 টাকা, 700 700, আগে 50 টাকা, আগে 750, 750, আগে লাস্টে 7, আগে 750 সমান 700 দেন, 6 7 লয়েন আবার। আগে 1000 থেকে 1000।